আজকের ব্লগে আমি নিয়ে এসেছি দক্ষিণ দিনাজপুর জেলার এক অনন্য ঐতিহাসিক স্থানের গল্প। ধলদীঘির পাড়ে অবস্থিত আতাশাহের দরগা। এই দরগা শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি ইতিহাসের সাক্ষী, যেখানে বৌদ্ধ মঠের স্মৃতি থেকে শুরু করে সুলতানি আমলের শিলালিপি পর্যন্ত ছড়িয়ে রয়েছে অমূল্য ঐতিহ্য। তবে আজকের ব্লগ শুধু ইতিহাসের গণ্ডিতে আটকে নেই। এখানে আমি দেখেছি কিভাবে একদল নিষ্পাপ শিশু তাদের সরলতা আর ভালোবাসা দিয়ে আমার মন জয় করে নেয়। বন্ধুরা, এই জায়গার ঐতিহাসিক মাহাত্ম্য যেমন আপনাকে মুগ্ধ করবে, তেমনি এই ছোট্ট শিশুদের আনন্দ আর ভালোবাসা আপনার হৃদয়ে এক অন্যরকম অনুভূতি এনে দেবে। তাহলে চলুন শুরু করি এই সুন্দর যাত্রা আতাশাহের দরগার ঐতিহাসিক সৌন্দর্য।
Welcome to Ata shah dargah. বন্ধুরা, আমি একদম দরগার সামনেই রয়েছি। দক্ষিণ দিনাজপুরের যতগুলি ঐতিহাসিক স্থাপত্য রয়েছে তার মধ্যে অন্যতম আতাশাহের দরগা। আজকের এই ভ্লগে আপনারা এই দরগা সম্পর্কে আপনার সম্পূর্ণ ইতিহাস জেনে যাবেন, ঐতিহাসিক নিদর্শন কী কী রয়েছে সব কিছু জেনে যাবেন। নমস্কার বন্ধুরা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমার চ্যানেল জিত অ্যান্ড জার্নিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় আতাশাহের দরগা। সেখানে আসতে হলে আপনাদের আগে এইটার লোকেশন বা আপনারা কীভাবে আসবেন সেটা যদি বলি, এটার লোকেশন হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দিনাজপুর জেলা গঙ্গারামপুর থানার রাজীবপুর মৌজায় ধলদিঘির উত্তর পাড়েই রয়েছে আতাশাহের দরগা। আর সেখানে কিন্তু আপনারা যে কোনো প্রান্ত থেকে চলে গুগল ম্যাপের মাধ্যমে চলে আসতে পারবেন, এমনকি গঙ্গারামপুর থেকে আপনারা যে কোনো জায়গা থেকে টোটো করে আসতে পারবেন। আর পেছনে যে রাস্তাটি রয়েছে এই রাস্তাটি গঙ্গারামপুর নিউ মার্কেট থেকে সোজাসুজি একদম চলে গেছে কালদিঘি হসপিটালের সামনে। আর এইখানে আপনাদের আসতে হবে। এইখানে আসলেই এইখানে একটি বোর্ড দেখতে পারবেন আপনারা, এই যে archaeological survey of India Raiganj circle থেকে বানানো বোর্ড রয়েছে। এখানে কিন্তু লেখা রয়েছে Dargah of shah ata, এই আরও চিহ্ন দেওয়া রয়েছে, মানে এই রাস্তা দিয়ে আমাদের সামনে যেতে হবে। আর এখানে আসলেই আপনারা দেখতে পাবেন দূরে রয়েছে সেই আতাশাহের দরগা। তো এই রাস্তা দিয়ে আমরা যাব। চলো, ওই রাস্তা ধরে আমরা চলে আসলাম। এসে কিন্তু এখানে এন্ট্রি পয়েন্ট, আমাদের এখান দিয়ে এন্ট্রি নিতে হবে। ভিতরে চলুন, এই গেটটা বাপরে কেমন টাইপের গেট রে ভাই। তো আমরা ঢুকে গেলাম সেই দরগার। আর এখানে এসে আপনাদের যেটা মন কাড়বে, দেখুন এখান থেকে আপনারা দেখতে পারবেন জায়গাটা কত পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর, একদম ফাঁকা জায়গা। দক্ষিণ দিনাজপুরের একটি ঐতিহাসিক যত স্থাপত্য রয়েছে তার মধ্যে এটা কিন্তু একটি মাস্ট ভিজিট জায়গা। আপনার এখানে অবশ্যই আপনাদের এখানে আসতে হবে। ঢুকে আপনারা এই যে এখানে দেখতে পারবেন বিক্ষিপ্তভাবে সব মানে ইটের একদম ইট দিয়ে একদম এইখান থেকে সব একটা ঢিবির মতো, আর অনেক কিন্তু সেই পুরনো ইট সব বেরিয়ে আছে, দেখা যাচ্ছে সেই ইটগুলো। আর ওখানে রয়েছে সেই দরগা, আর পাশেই রয়েছে সেই আমাদের দক্ষিণ দিনাজপুরের মধ্যে দক্ষিণ দিনাজপুর জেলার যত মানে দিঘি রয়েছে সবচেয়ে বড় দিঘিগুলির মধ্যে একটি ধলদিঘি। ধলদিঘির পাড়েই এই আতাশাহের দরগা। এই হলো দরগা, আর নিচের অনেক কালো পাথরের স্ট্রাকচার রয়েছে। আমরা একদম নিচ থেকে যা যা দর্শনীয় জিনিস রয়েছে সেগুলো দেখতে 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 একদম দরগার কি বিষয়বস্তু রয়েছে সেখানে যাব, এবং তখন ওখানে গিয়েই দরগার যে ইতিহাস বা ওখানে কি কি দেখার মতো জিনিস রয়েছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। এবার নিচে নামবো, এবং নিচে নামার এই সময়টুকুর মধ্যে আপনারা এই দরগার একটি সিনেমাটিক ভিডিও দেখুন।
তো আমরা দরগার একদম নিচে চলে আসছি, এখান থেকে আমরা শুরু করব ভিডিও। আর যা যা দেখার আছে আপনাদের আমি দেখাচ্ছি। যেমন এই যে এইখান থেকে দেখুন কালো পাথর দিয়ে নির্মিত অনেক স্ট্রাকচার দেখা যাচ্ছে। সেসব কালো পাথর কিন্তু অনেক কালো পাথরে নানা ধরনের ডিজাইন আছে। হ্যাঁ, এসব কালো পাথর ডিজাইন, এমনকি নিচে যেসব কালো পাথর রয়েছে সেগুলোতেও ডিজাইন, সাইডে যা যা এখান থেকে যত রকম পাথর রয়েছে সবগুলোতেই প্রায় ডিজাইন আছে। আর এইখান থেকে আপনারা এরকমভাবে যে আসবেন দেখবেন বিভিন্ন যত কালো পাথর ছড়ানো ছিটানো আছে। তারপরে এখান থেকে অনেকটা সিঁড়ির মতো, এখান থেকে আমরা উঠবো। চলুন, এই সিঁড়ি দিয়ে উঠলে এখানে অনেক পাথর, যেমন এই যে এখানে একটি পাথরে নানা ধরনের নকশা দেখা যাচ্ছে, অনেকটা সিঁড়ির মতো। এখান থেকে আমরা উঠবো, চলুন। তারপরে এখানে আসার পর এই যে এখান থেকে এরকম সিঁড়ি উঠে গেছে, আর দুই সাইডে দুইটা পিলার রয়েছে, এরকম বিভিন্ন নকশা দ্বারা এইসব পিলার রয়েছে এখানে। এইখানে একটি রয়েছে, ওখানে একটি রয়েছে। আর এদিক দিয়ে সোজা উঠবো, চলুন সোজা চলুন। আর এই দরগার সবচেয়ে আকর্ষণ যে জিনিসটা রয়েছে তার মধ্যে একটি হলো এখানে শিলালিপি। এই দেখুন, এখানে একটি শিলালিপি, ভেতরে একটি বড় শিলালিপি, আর এই সাইডে আরও একটি শিলালিপি। শিলালিপিগুলোতে আমরা আসছি পরে, শিলালিপি বিষয় সম্পর্কে আমরা সব বলবো। তারপরে আমরা এই সাইড দিয়ে ঢুকলাম, ঢুকেই এইখান দিয়ে অনেকটা এরকম কর্নার থেকে আমি আপনাদের দেখাচ্ছি ভেতরের অংশটা অনেকটা এরকম দেখতে। এরকম নিচে কালো পাথর রয়েছে, তার উপরেই ইট দ্বারা বেষ্টিত একটি প্রাকার, ছাদবিহীন। আর এই সাইডটা দেখতে অনেকটা এরকম দেখতে। আয় আয় আয়। তো আর এই ভিতরে রয়েছেন, শায়িত অবস্থায় রয়েছেন আতাশা। ভিতরে বল গেছে না, কাদের বল এটা? এখানে খেলে। তুই চকলেট খাচ্ছিস না, খা। চলুন এবার আমি আপনাদের পেছনের অংশটা দেখাই। এটা হলো এই দরগার হচ্ছে পশ্চিম সাইড। পশ্চিম সাইডের এরকম দেখতে অনেকটা। আর এটি হলো দরগার উত্তর সাইড। উত্তর সাইড থেকে এরকম দেখতে। এবার আমরা যাচ্ছি দরগার পূর্ব সাইডে। চলুন পূর্ব সাইডে কি দেখার আছে দেখাই আপনাদের। পূর্ব সাইডে আসার পর একটু এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হলো অনেকটা কিন্তু হেলে গেছে এই সাইডের প্রাচীর যেটা রয়েছে সেটা কিন্তু অনেকটা হেলে গেছে। তারপরে এখানে আসার পর ও মাই গড, এটা কি রে, এটা কি রে বাবু জানিস? আরে এখানে কি, এই যে দেখুন এইখানে কিন্তু একটি স্ট্রাকচার বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে অনেকটা মনে হচ্ছে এখান দিয়ে একটি গেট টাইপের কিছু ছিল সেটা মনে হচ্ছে। আর এইখান দিয়ে গেলে এই ভিতরের অংশ এরকম দেখা যায় এখান থেকে। এই হলো এখান থেকে ভেতরের অংশ। আর আমরা এই সাইড দিয়ে গিয়ে পূর্ব সাইড দিয়ে গিয়ে আবার ভেতরে যাবো, চলুন। আর এই প্রাচীরটা কিন্তু দেখে মনে হচ্ছে নতুন তৈরি করা, আগে হয়তো এরকম টাইপের কিছু এখানে প্রাচীর ছিল, আর সেটা ধ্বংসের পরে এটাকে নতুন করে আবার তৈরি করা হয়েছে। আর এই জায়গাটা অনেকটা উঁচু, আর সব জায়গাতেই কিন্তু এরকম নিচে সব ইট রয়েছে। আর সামনেই সেই ধলদীঘি, আর এখান থেকে দেখতে অনেকটা এরকম দেখতে লাগে। এবার ভেতরে যাওয়া যাক, চলুন। আয়। এই যে তোর নাম যেন কি?
শ্যামলী।
সাহেম আলী। এই যে আমি গত দুদিন আগে আসছিলাম, তো তখন এখান থেকে যেসব জিনিস আমি শ্যুট করে নিয়ে গেছি সেগুলোতে সাউন্ড এত নয়েজ আসছে যে সেটা আমার সেই জন্য আমাকে আবার আজকেও আসতে হলো। আর এদের সঙ্গে সে দেখা হয়ে গেছিলো, এরা অনেকজন ছিল সেদিন, অনেক আমরা এনজয় করেছি। আর আজকে ওদের জন্য চকলেটও নিয়ে আসছিলাম, তো আজকে সেরকম কেউ নেই, ও একাই আছে, সাহেমই শুধু আছে এখানে। তো বন্ধুরা, আমি দরগার ভিতরে রয়েছি। এবার দরগার যে ইতিহাস সেটা আপনাদের বলবো, অল্প অল্প করেই বলবো। আর বলার আগে আমি একটি কথা বলি, সেটা হলো আমি এই বিষয়টি সম্পর্কে যেখান থেকে জেনেছি সেটা হলো ডক্টর সুমিত ঘোষের লেখা দক্ষিণ দিনাজপুরের পুরাকীর্তি সাংস্কৃতিক ও ইতিহাস নামে যে বইটি রয়েছে সেই বই থেকেই আমি এই বিষয়ে অল্পটুকু জেনেছি। আপনারা পারলে কিন্তু সেই বইটি সংগ্রহ করতে পারবেন, সেখানে অনেক কিছু বিষয় লেখা আছে, দক্ষিণ দিনাজপুরের ইতিহাস তথা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা আছে। আপনারা কিন্তু সেই বইটি কালেক্ট করলে সেখান থেকে আপনারা এইসব বিষয়ে আরও ভালোভাবে জানতে পারবেন। ইতিহাসটি হলো বখতিয়ার খিলজি বাংলা দখল করার পর, বাংলা জয় করার পরে ইসলামের প্রচারক হিসেবে প্রচুর সুফি সাধক, সুফি পীর এই বাংলায় আসেন এবং তাদের মধ্যেই অন্যতম ছিলেন এই আতা শাহ। তিনি এই দেবীকোটে এসে আস্তানাগাতি, তিনি এই দেবীকোটে এসেই বসবাস শুরু করেন আর এখানে একটি মসজিদ নির্মাণ করেন। আর আমাদের দক্ষিণ দিনাজপুরের ইতিহাস বিষয়ে আলোচনা করতে গেলেই বারবার দেবীকোটের নাম কিন্তু উঠে আসবে, কারণ একটা সেই সময় কিন্তু এই অঞ্চলের নাম ছিল দেবীকোট, আর দেবীকোট নামটি পাল রাজা দেবপালের নাম অনুসারেই কিন্তু হয়েছিল। তো তিনি এখানে এসে বসবাস শুরু করেন। বিভিন্ন ঐতিহাসিকরা মনে করেন এইখানে আতা শাহের আস্তানা গাড়ার আগে এটি একটি বৌদ্ধ বিহার ছিল, একটি বিখ্যাত একটি বৌদ্ধ মঠ ছিল। মানে এটা এতটাই বিখ্যাত ছিল যে এখানে বৌদ্ধ পণ্ডিত, বিভিন্ন বৌদ্ধ পণ্ডিত, বিশেষ করে অতীশ দীপঙ্কর, অদয় বজ্র, মেখলার মতো প্রমুখ বৌদ্ধ পণ্ডিতরা এখানে অধ্যয়ন করেছেন। এটি ছিল তাদের কাছে একটি জ্ঞান ও সাধনার স্থান। একটি ঐতিহাসিক জায়গার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ভূমিকা রাখে সেটি কিন্তু সেখান থেকে প্রাপ্ত শিলালিপি। এটা যেমন এটা একটি শিলালিপি, এখান থেকে টোটাল 5টি শিলালিপি পাওয়া যায় যতদূর আমি জানি। তাদের মধ্যে দুটি এখন দিনাজপুরের সংগ্রহশালায় রয়েছে, আর বাকি যে তিনটি ছিল তিনটি আপাতত এখানে রয়েছে, বাইরে দেওয়ালে দুটি রয়েছে, এবং এখানে সবচেয়ে বড় যে শিলালিপিটি রয়েছে সেটা হচ্ছে এটা। আর এখানে আপনারা কিছুটা হালকা করে একটু ব্রাউন কালারের কিছু দাগ দেখতে পারবেন, যেমন এইখানে রয়েছে, এখানে রয়েছে, এরকমভাবে কিছু জায়গায় ব্রাউন কালারের রং রয়েছে। অনেকে মনে করেন যে এখানে গুলির দাগ, এগুলো সব বুলেটের দাগ।
মানে এইসব আশেপাশে কোথাও বুলেট দাগা হয়েছিল, সেগুলোই ছিটকে এসে এইসব জায়গায় লাগে জন্য এখানে কিন্তু সেই প্রথম থেকে সেই একই ওরকমভাবেই অনেকটা জং ধরার মতো অবস্থায় রয়েছে। এখান থেকে প্রাপ্ত সেই শিলালিপিগুলির পরে পাঠোদ্ধারের পর এটা প্রমাণ করে যে রুকনউদ্দিন কাইকাউস, সিকান্দার শাহ, আলাউদ্দিন হোসেন শাহ, জালালউদ্দিন ফতেহ, শামসুদ্দিন শাহ সহ প্রমুখ মুসলিম শাসকদের ঐতিহাসিক স্থান। আর এই শিলালিপিগুলি, এই তিনটি শিলালিপিগুলির মধ্যে যে কোনো একটিতে লেখা রয়েছে যে 1297 সালে এখানে একটি বিশাল বড় একটি মসজিদ তৈরি হয়। তবে সেই মসজিদটি আজ নেই, ধ্বংসপ্রাপ্ত। আশেপাশে বিভিন্ন সব ধ্বংসপ্রাপ্তের সব নিদর্শন দেখা যায়। মসজিদটি ধ্বংস হওয়ার পর এখান থেকে প্রাপ্ত পাঁচটি শিলালিপির মধ্যে তিনটি শিলালিপি এই বর্তমানের মাজারে নবনির্মিত। আর নবনির্মিত বলতে ভুল, এটা 1952 থেকে 53 সালে এটা তৈরি করা হয়। তো তৈরি করার পরে সেই শিলালিপিগুলো এখানে সেটে দেওয়া হয়। আপনারা যখন এই দরগায় আসবেন আপনারা একটু উপরের দিকে খেয়াল করবেন, দেখুন সেখানে লেখা রয়েছে 1952 থেকে 53, মানে এটা সেই সালের মধ্যেই তৈরি করা হয়। মাঝখান থেকে 9টি দেখা যাচ্ছে না, সেটা মুছে গেছে, খসে পড়ে গেছে। সালটি থেকে এই ভাইটি বললো, কি বললি তখন?
1952 থেকে 1953।
আচ্ছা, মানে এক বছর এই দরগাটা, বর্তমানে দরগাটা বানাতে ওই সালটাই ওখানে লেখা রয়েছে 1952 থেকে 1953।
হ্যাঁ, এক বছর লেগেছিল দরগাটা বানাতে। 9টা উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, ওখানে 9 ছিল না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, thank you.
Welcome.
আতা শাহের মৃত্যুর পর এখানেই এই দরগা মাজারের সাইডেই তাকে সমাধিস্থ করা হয় এবং ওখানেই শায়িত অবস্থায় রয়েছেন। আর আতা শাহের একজন শিষ্য ছিল করম আলী, তো উনি কিন্তু এখানে একটি উৎসব প্রচলন করেন। এখানে একটা উৎসব হয় না?
হ্যাঁ, এটা মাঘ মাসের 25 তারিখে।
ওটা কি কি উৎসব হয়, কবে হয় ওটা? মাঘ মাসের 25 তারিখে।
হুম,
ওই উৎসবটাকে কি বলে?
ডোকা পূজা, ডোকা পূজা।
ডোলা পূজা, ডোগা পূজা। এটা কি এখানে হয় নাকি?
হ্যাঁ, এখানে হয়, ওই পারে হয়।
হ্যাঁ, ওই পারে তো হয়, ওটা জানি, কিন্তু এইখানে কি অনুষ্ঠান হয় না?
হ্যাঁ হ্যাঁ, এখানেও হয়।
ওই দিনকে কি করেন আপনারা?
এটা মনে করো যে বাইরের থেকে লোক আসে, খাসি আনে, মুরগা আনে, নিয়ে আসে, পোলাও করে দরগায় দেয়, ওরাও খায় দেয়, চলে যায়।
হুম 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 হুম। ও, আর ঈদের সময় এই জায়গাটায় কিছু হয় না?
এই তো।
হুম হুম হুম।
ঈদের সময়, ঈদের সময় নামাজ পড়া হয় ওই মাঠে।
ওই যে ওইখানে নামাজ পড়া হয় না?
হ্যাঁ হ্যাঁ,
মেলার সময় আমরা ভাত
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটুকুই মানে অনুষ্ঠান এখানে উৎসবের মধ্যে এইগুলোই হয়।
নামাজ পড়া হয়, ওইটুকুই, আর কিছু না।
আচ্ছা আচ্ছা। আর ওই পারে দিঘির হচ্ছে দক্ষিণ পারেও কিন্তু একটি,
ওই পারে ওই যে ওই আরও আগে
হ্যাঁ ওই যে ওই সাইডে একটা,
ওখানে ওই যে ওই ওই এইটাই হয়।
এটাই ওখানে যে ওই কাক ওইটা কি?
হ্যাঁ, ওটা ধলদিঘি মেলা বলে, ওটা মেলা।
হুম
ওটার ওই মেলার উপলক্ষে একটা ডোকা পূজা হয়।
হুম হুম হুম।
পূজা হওয়ার মনে ওর একটা পোলাও খাসি টাসি দিয়ে পোলাও হয়, পোলাও দিয়ে মানে সবাই বিতরণ করে নেয়, খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এটাই।
নিয়ে দা সায়ন, তোদের দুজনের উঠে গেছে।
আচ্ছা। আর ওইখানে মানে মসজিদ আছে না দরগা আছে ওখানে?
মসজিদও আছে, দরগাও আছে।
ওইটা কার বলতে পারবেন মসজিদটা কার?
ওটা ওখানে ফকির সাহেবদের,
ফকির সাহেবের। ও নাম কি ছিল ওনার?
ওদের নাম হাফেজ ফকির আছে, ওয়াজ ফকির আছে, তারপরে জগৎ ফকির আছে।
সায়ন একবার
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেলা লোক আছে ওখানে।
আর ওই সাইড, আর এমনকি মানে ওই সাইডে যে মেলাটাই হয় ওই মেলাটাকে কিন্তু সিন্নি মেলা বলে না?
হ্যাঁ, সিন্নি মেলা।
সিন্নি মেলা। তো ওইখানে ওইখানে যে মেলাটি হয় সেই মেলাতে কিন্তু আমি গিয়েছি, সেখানে সেই মেলাটিকে সিন্নি মেলা বলা হয়। এমনকি মানে ওইখানে না এইখানে একটি মেলা হয়, সেটাকে একটা সময় উত্তরবঙ্গের সবচেয়ে পুরনো এবং বৃহত্তম মেলাগুলির মধ্যে একটি ধরা হতো। সেটা এইখানে যে ওটা হয় সেটা নাকি ওইটা, আমার এই বিষয়টা আমার জানা নেই। তবে আজ এটি একটা পবিত্র জায়গা, এখানে আপনারা এমন কিছু করবেন না যেন কারো মনে আঘাত লাগে। আমি একটা জিনিস দেখলাম যেটা দেখে আমার খুব খারাপ লেগেছে, সেটা হলো এইসব প্রাচীরের গায়ে বিশেষ করে যে শিলালিপিগুলো রয়েছে, একটা ঐতিহাসিক একটা অনেক ভূমিকা রাখে এই শিলালিপিগুলি, সেখানে বিভিন্ন অনেকজন নাম লিখে রাখছে। এইগুলা জিনিস খুব খারাপ জিনিস। এই যে সাদিক চলে আসছে। সাদিক, হ্যাঁ নাও চকলেট নাও, আজকে তোমার জন্য চকলেট নিয়ে আসছি, চকলেট নিয়ে আসছি তো। আর এই ধলদিঘির আরও একটি যেটা আকর্ষণ, মানে সবচেয়ে বেশি আকর্ষণীয় যে জায়গাটি, আমি সেখানে আপনাদের নিয়ে যাচ্ছি, চলুন। সেটি হলো এই জায়গাটি কালো পাথর দিয়ে বেষ্টিত রয়েছে, একটু গর্তের মতো। এই যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন, এই অংশটি আগে আপনারা দেখুন, এই অংশটি দেখুন, ঠিক আছে। তো জনশ্রুতি বানগড়ের সঙ্গে এই ধলদিঘির একটি গোপন রাস্তা ছিল। একটি মুখ আছে বানগড়ে, সেটা কিন্তু আজ অবধি দেখা যায়নি। আর একটি রয়েছে এই ধলদিঘির। স্থানীয় লোকরা এটাই মনে করেন যে বানগড়ের সঙ্গে একটি ধলদিঘির একটি মাটির নিচ দিয়ে একটি গোপন রাস্তা ছিল এবং সেটারই এখানে একটি মুখ। আপাতত এটা আগে বড় ছিল, এখন বন্ধ করে দেওয়া হয়েছে। চলো ভিতরে ঢুকবেন, চলো নিয়ে যাচ্ছি আপনাদের ভিতরে, চলো ভিতরে চলো, ভিতরে চলো।
বানগর না
এই যে ভিতরে আপনারা যদি আসেন তাহলে এরকম দেখতে পারবেন। আর আমি আপনাদের বলবো, আপনারা যখন দরগায় ঘুরতে আসবেন এর ভিতরে ঢুকবেন, কিন্তু এই ভিতরে আসবেন দেখবেন এই সব বিভিন্ন কালো পাথর, সাপও থাকে।
ঠিক করে সাপ আছে।
কই সাপ থাকে, কোথায় সাপ থাকে? আগে থাকতো, এখন তো সাপ কোত্থেকে আসবে এখানে?
এখন আমি
তো এই ভিতরে ঢুকেছিলাম। আপনারা কিন্তু যখনই ধলদিঘিতে আসবেন, এই দরগাতে আসলে কিন্তু আপনারা এখানে ঢুকবেন, যে এখানকার যে ফিলটা যদি সত্যিই সেরকম কিছু হয়। আর সামনেই রয়েছে সেই বিখ্যাত ধলদিঘি। এই ধলদিঘিটি পূর্ব থেকে পশ্চিম দিকে বিস্তৃত এবং পাশেই রয়েছে কালদিঘি, সেটাই আবার উত্তর থেকে দক্ষিণ দিনাজপুর, উত্তর থেকে দক্ষিণ দিকে বিস্তৃত। গুগল ম্যাপ থেকে কিন্তু দেখতে, গুগল ম্যাপ থেকে দেখতে জিনিসটা কিন্তু খুব সুন্দর লাগে। আর আরেকটি বিষয় যেটা আপনাদের বলবো সেটা হলো, আপনারা এই ম্যাপে দেখুন যে ধলদিঘির পাড়ে রয়েছে আতাশাহ দরগা এবং সেটার ঠিক উত্তরেই রয়েছে বানগড়। যদি সোজাসুজিভাবে ধরি হার্ডলি 1 থেকে 1.5 কিলোমিটার হবে। এই একদম উত্তরে রয়েছে বানগড়। আর বানগড়ের এই যে এই একটু অংশটি এখানে একটু একটু রাস্তার মতো নেমে গেছে, আর তার উত্তরে রয়েছে পুনর্ভবা নদী এবং সেই নদীর মাঝখানেই যে কিন্তু আমি সেই গোপন রহস্যময় রাস্তাটি তৈরি করেছিলাম। এবং তার উত্তরে রয়েছে বান রাজার মেয়ে উষারানীর ঢিপি। আর তার আরেকটু আমরা যদি উত্তর পশ্চিমের দিকে যাই, সেখানে রয়েছে কিন্তু পীরপাল, মানে বখতিয়ার খিলজির সমাধি। মানে প্রতিটা জিনিস একটি মানে এক সরলরেখায় তৈরি, দক্ষিণ থেকে উত্তর বরাবর। হচ্ছে বড় দিঘির মধ্যে অন্যতম ধলদিঘি। চলো চলো দিক চলো। আর এই ধলদীঘির সৌন্দর্য, মানে এখন এই ধলদীঘিটি আবার পরিষ্কার পরিচ্ছন্ন, আর এখানে এখন মাছ চাষ হয়। তবে একটি বিষয়, এখানে কিন্তু কোনো পর্যটন কেন্দ্র গড়ে ওঠেনি। এখানে একটি ট্যুরিস্ট অ্যাট্রাকশন কিছু তৈরি করা যেতেই পারতো। আর এই দিঘিটির সৌন্দর্য সম্পর্কে বুকানন হ্যামিল্টন এবং উইলিয়াম হান্টার তারা কিন্তু এই দিঘির সম্পর্কে কিছু বর্ণনা দিয়েছিলেন। আর সবচেয়ে অবাক করার বিষয় হলো এই দিঘির এই পড়ে যাই, এদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আর এই দিঘির দক্ষিণ প্রান্তেই কিন্তু বখতিয়ার খিলজি এসে প্রথম ছাউনি গাড়েন, আর সেখান থেকেই বিখ্যাত বানগড়ের অভিযান শুরু করেন। চলো
বন্ধুরা, আজকের এই ভ্লগের শেষ মুহূর্তটি আমার জীবনের একটি স্মরণীয় অভিজ্ঞতা। এই দরগার পরিবেশে ঘুরতে ঘুরতে যখন ছোট ছোট ফুটফুটে শিশুরা আমার চারিপাশে জড়ো হলো, তাদের কাকু কাকু ডাক, তাদের সরল হাসি আর নিঃস্বার্থ ভালোবাসা আমাকে আপ্লুত করেছিল। আমি তাদের সঙ্গে সময় কাটালাম, তাদের কিছু চকলেট দিলাম, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমি তাদের থেকে শিখলাম কিভাবে সত্যিকারের ভালোবাসা আর সরলতা আমাদের জীবনের অমূল্য সম্পদ। এই শিশুরাই আমাদের ভবিষ্যৎ। তাই আসুন আমরা সবাই মিলে একসঙ্গে প্রার্থনা করি এই ছোট্ট শিশুরা যেন সুন্দর একটি ভবিষ্যৎ হয়, তারা যেন সৎ, ন্যায়পরায়ণ এবং মানবিক গুণাবলী নিয়ে বেড়ে ওঠে। তাদের মা বাবা, আত্মীয় স্বজন এবং আমরা সবাই যেন তাদের সঠিক দিশা দিতে পারি। বন্ধুরা, আজ আমি আপনাদের একটি অনুরোধ করতে চাই, আপনার আশেপাশে থাকা শিশুদের ভালোবাসুন, তাদের সঙ্গে সময় কাটান, তাদের ভালো শিক্ষা দিন, তাদের স্নেহ দিয়ে বড় করুন, কারণ তারা আজকে শিশু হলেও আগামী দিনের ভবিষ্যৎ। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে জানান, কমেন্টে আপনার মতামত শেয়ার করুন এবং এই সুন্দর বার্তাটি মানুষের কাছে পৌঁছে দিতে শেয়ার করুন। আর অবশ্যই আমাদের channel Jeet and journey subscribe করতে ভুলবেন না। শেষে আমি বলবো, জীবনের প্রতিটি মুহূর্তে শিশুরা আমাদের সবচেয়ে সুন্দর উপহার। আসুন আমরা সবাই মিলে তাদের সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলি। ধন্যবাদ।